আসসালামু আলাইকুম। এটা হলো রাতের ইতালি। যেহেতু আজকে হাইটে আসছি, আমি একটু সন্ধ্যার পর বাইরে এলাম, যার জন্য সাইকেলটা নিয়ে একটু হাঁটতাছি, হাইটে হাইটে দেখতাছি, বাইরে এলাম। এখন বাসায় চলে যেতেছি, যার জন্য একটু বাইরে আসা। এই একটা বাগান, আর এগুলো কোয়ার্টারগুলো সেনাবাহিনীর, এখানে সব সেনাবাহিনী থাকে। এখন হাইটে হাইটে বাসায় যাব, দেখি কি অবস্থা। সমস্ত বাচ্চারা খেলাধুলা করতেছে, খুবই কম পরিমাণে মানুষ। দেখি আল্লাহ যদি কাগজপত্র করে ইনশাল্লাহ খুব দ্রুত দেশে যাব, দোয়া করবেন। অনেকে পিকনিক করতেছে জায়গায়, বাসা থেকে খাবার টাবার পাকায় আনে, আনার পরে এখানে সব থাকে, কাজ টাজ করে। কি করবো আর। খুবই সুন্দর একটা পরিবেশ, বাতাসটা খুবই ঠান্ডা, আমার কাছে ভালো লাগতেছে। যাই হোক, এর জন্য এখানে আসা। সন্ধ্যার পর অনেকটা ভালো লাগে, কিন্তু শীতের সময় খুবই কষ্ট লাগে, অনেক শীত পড়ে। শীতের সময় এই সময় বসা যায় না। আর গাছগুলো দেখতেছেন সব একই মাপের গাছ, এই গাছগুলো নতুন লাগাইছে, ছোট ছোট গাছ। আর শীতের সময় এখানে হালকা বরফ পড়ে, খুব বেশি বরফ পড়ে তাও না, খুব কম। আমি তুষার পড়তে কখনো দেখি নাই এই শহরে। অন্যান্য শহরে পড়ে, মিলানে পড়ে, বোলোনিয়া পড়ে, তারপরে ভেনিসে পড়ে। ভেনিস খুবই সুন্দর শহর, সাগরের বিচে একটা শহর, অনেক সুন্দর বলে। যেটা নাকি সাগরের বিচে একটা ফ্ল্যাটে থেকে আরেকটা ফ্ল্যাটে যেতে নৌকা লাগে, এইভাবে চলে। দেখি আমার বাসা যেতে কতক্ষণ লাগে। আর ওখানকার লাইটগুলো হচ্ছে গোল গোল বলের মতন। যাক, আমি এখানে চলে যাবো আজকে। দুইটা করে লাইট লাগানো, আর এই গাড়িগুলো রাত্রে এখানে থাকবে।
এখানে যত দামি গাড়ি থাক সব রাস্তা থাকে। এই জিপ গাড়িটা দেখতেছেন, এটাও রাস্তা থাকবো, কেউ ধরবো না। আমাদের দেশে তো কত সেফটির ব্যবস্থা করতে হয়, অনেক ধরনের চিন্তা ভাবনা করতে হয় গাড়ি রাখার জন্য। আর একটা গাড়ি রাখলে, গাড়ি চালাইলে অনেকেরই বলে 25 থেকে 30 হাজার টাকা খরচ হয় মাসে। যাই হোক, একটা সিঙ্গেল আছে, আমি সিঙ্গেলের ভিতরে পার হয়ে যাব, গাড়ি নেই, কোনো গাড়ি নেই। ইতালি এত বড় একটা দেশ, এখানে মানুষ সংখ্যা খুবই কম, প্রায় 7 কোটি টাকা মানুষ হতে পারে। আমাদের দেশের প্রায় 6 থেকে 7 গুণ বড় হইব, এত বড় একটা দেশ। আর এখানে মানুষ থেকে গাড়ি বেশি, এখানে সবাই প্রাইভেট গাড়ি ইউজ করে, আর কিছু না। আমি ট্রেন একটা বাইর করছি, ভিডিওটা করছি দিনের বেলা, আর এখানকার বাথরুম করার জন্য একটা একটা নিয়ে যেতেছি এই ভিডিওটা আপলোড করার জন্য। আর এটা দেখেন খুব সুন্দর একটা বাস। আর এখানে Italy ট্রেন স্ট্যান্ড। আরেকদিন একটা ট্রেন স্ট্যান্ডে ভিডিও দিব, কীভাবে টিকিট কাটতে হয়, কীভাবে ট্রেনে চলতে হয়। এই যে দেখেন বাচ্চারা সাইকেল চালায়। সব জায়গায় যে অবস্থা, সন্ধ্যা পার হইলে সুন্দর অবস্থা। লাইটগুলো খুবই সুন্দর, এখানকার লাইটের কালার হোয়াইট কালার, এখানকার লাইটগুলো হালকা মতো হয়, খুব সুন্দর লাগে, একদম পরিষ্কার।
এই গাড়ি দিয়ে এরা সকালবেলা ঝাড়ু দেয় রোডগুলা। আর এই যে মালা মাছ মগ রাখে, এই যে আবার সময় গাড়ি আসবো, নিচে দেখাইবো সিট। যেহেতু আমি মহানগরী জন্ম, সেহেতু আমি রোডের কোনো বিষয় একটু ব্যতিক্রম হতে পারে, মানুষ নাই। কারণ দেশের শহর এটা আমাদের এখানে বেশি মানুষ থাকে, সবাই যায় তারা তারা মানুষ আছে। সরকারি সরকারি
তো
সেনাবাহিনীকে নিরাপত্তা দিতে জন্য। খুবই সুন্দর। যাক, সবাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।